Hey guys, welcome to my channel. This is first time আজকে আমি একদম ফেস টু ফেস ব্লগ করছি। জানি না কেমন হবে। আমি এর আগেও অনেক ভিডিও আপলোড করেছি ইউটিউবে, অনেকে সাড়া পেয়েছি, অনেকে সাড়া পাই নাই, ডাজন্ট ম্যাটার। বাট আমি আজকে অনেক দিন পরে বাইরে হাঁটতে বেরোয়েছি। মনে হলো যে আজকে আপনাদের সাথে একটু কথা বলি। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, সো আমার অনেক ভুল হতে পারে, এটাও কিছু না, মানুষ মাত্রই ভুল। বাট আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার কিছু এক্সপিরিয়েন্স আজকে আমি শেয়ার করব, আমেরিকান এক্সপিরিয়েন্স। আমেরিকাতে আসার পরে আমি কী ধরনের চ্যালেঞ্জগুলো ফেস করেছি এবং স্টিল এখনও করছি। আমি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানাচ্ছি যারা সামনে আমেরিকাতে আসতে চায় বা আসবে, এবং তাদের এই পরামর্শগুলো আমি মনে করি তাদের জন্য খুবই ভালো হবে। সেগুলো সেগুলো আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আমি জানি না আমার ভয়েসটা আসতেছে কিনা ভিডিওতে। সেটা হচ্ছে আমেরিকাতে আসার পরে আমি যে প্রথম যে চ্যালেঞ্জটা ফেস করছি সেটা হচ্ছে এখানকার ওয়েদার। আমি আসছি সামার টাইমে, বাট সামার হলেও বাংলাদেশের সামার টাইমে প্রচুর গরম থাকে, আমেরিকাতেও সামার টাইমে অনেক গরম থাকে। বাট আমি যখন আসছি সেটা মেবি এপ্রিল মে মাসে, সামহাও সে সময় ওয়েদারটা মানে অনেক বেশি ঠান্ডা ছিল আমার কাছে, কারণ এখন তখন একটু ঠান্ডা ছিল, মানে সামারটা সামার সময়টা আসতেছে আসতেছে, মানে এরকম একটা পরিবেশে আমি তখন এখানে আসছি। এখানে আসার পরে যেটা হলো সেটা হচ্ছে আমি একদিন একাই বাসায় বসে থাকতে থাকতে বোর ফিল করতেছিলাম। মনে হলো যে বাইরে থেকে একটু হেঁটে আসি। তো এরকমই হাঁটতে বের হলাম। সাধারণ বাসায় যেই আমরা কাপড় পরি, পাতলা একটা টি শার্ট পরে আমি হাঁটতে বের হয়েছি। প্রথম যখন হাঁটা শুরু করলাম তখন হাঁটতে আমার খুব ভালোই লাগছিল, কারণ একটু ঠান্ডা ঠান্ডা, একটু গরম গরম। বাট বিশ থেকে পঁচিশ মিনিট পরে যা হলো, আমার শরীর, হাত এবং ফেস মানে কেমন যেন, মানে আমি সেন্স পাচ্ছিলাম না। আমার হাতগুলো ঠান্ডা হয়ে আসতেছিল, আমার নাক কেমন বন্ধ হয়ে আসতেছিল, আমার কান দুই সাইড থেকে যেমন কিছু একটা চাপ দিচ্ছে এরকম লাগছিল। আমি এরকম ফিল অনুভব করলাম। তারপর বুঝতে পারলাম যে এখানকার ওয়েদার খুব দ্রুত চেঞ্জ হয়, যেটা আমি আপনি বুঝতে পারবো না। এরকম অনেক হয়েছে যে আমি বাসার যখন বের হব, বাইরে অনেক রোদ, আমি চিন্তা করছি যে হ্যাঁ হয়তো অনেক গরম লাগবে, কিন্তু বের হওয়ার একটু পরেই দেখি ও মাই গড, অনেক ঠান্ডা বা বৃষ্টি পড়তেছে, মানে এরকম একটা ওয়েদার। যারা অলরেডি আমেরিকাতে অনেক বছর ধরে আছেন, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন বা আমার কথাগুলো শুনে থাকেন, তাদের হাসি পাবে অনেক। বাট আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্সে আমার যেটা, আমার কাছে যেটা চ্যালেঞ্জ মনে হয়েছে, আজকে আমি সেগুলো শেয়ার করছি, এই ওয়েদারের বিষয়টা। কারণ বাংলাদেশে একরকম ওয়েদার, আমেরিকাতে একদম ডিফারেন্ট। যারা আসছে প্রথম, তাদের মেবি আমার মতো এই প্রবলেমগুলো ফেস করছে, যেগুলো তখনকার সময় মনে হয়েছে এগুলি প্রবলেম। আমার কাছে এটাই প্রথমে প্রবলেম মনে হয়েছে। তারপর মনে হয়েছে স্পিকিং। আর বাংলাদেশে আমাদের ম্যাক্সিমাম টাইম আমরা অনেকেই হ্যাঁ ইংলিশে কথা বলতে পারে, কারণ যারা ভালো ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে আসছে বা পড়াশোনা করতেছে, তাদের হয়তো বা ও ছোটোবেলা থেকেই ইংলিশটাকে অনেক ভালোভাবে জোর দেওয়া হয়, যার কারণে তারা খুব ইংলিশটা ভালো বুঝতে পারে, বলতে পারে এবং তাদের জন্য ইজি। এবং যারা আমার মতো বাংলা মিডিয়াম থেকে আসছে বা আসবে, বা যারা এখন বাংলা মিডিয়ামে আছে, তাদের একটু প্রবলেম হবে প্রথমে, প্রথমত অবস্থায়। কারণ আমরা বাংলাদেশে, হ্যাঁ আমি যে প্রতিষ্ঠানে কাজ করেছি সেটা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান, সেখানেও ভালো ইংলিশ চর্চা ছিল, কারণ সেখানে অনেক দেশের এমপ্লয়ি ছিল যাদের সাথে আমাদের ইংলিশে কথা বলা লাগতো, বাট সেটা খুবই প্রফেশনাল ওয়েতে যতটুকু মানে কমিউনিকেশন করার জন্য বেসিক যে কথাবার্তাগুলো হইতো সে সমস্ত বিষয়ে আমরা কথা বলতাম। বাট এখানে আসার পরে যেটা হয়েছে, এখানে অনেক দেশের মানুষ বাস করে, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কথা বলার অ্যাকসেন্ট, এগুলা ধরতে পারার যে দুর্বলতা সেটা আমি এখানে হাড়ে হাড়ে টের পেয়েছি। বাংলাদেশে মোটামুটি টুকটাক যাই বলেছি যাই বুঝতাম, কিন্তু এখানে আসার পরে আমি ম্যাক্সিমাম কথাই তাদের কথাগুলো আমি ধরতে পারতাম না, বুঝতে পারতাম না। এটা আমার কাছে খুবই চ্যালেঞ্জ মনে হয়েছে। এখনও স্টিল আমি সেই চ্যালেঞ্জ ফেস করছি, কারণ এখনও আমি শিখছি, এখন আমি অনেক কিছু বুঝতে পারি না। তবে প্রথমে একেবারেই বুঝতে পারতাম না, বাট এখন আস্তে আস্তে আমি বুঝি এবং তাদের অ্যান্সার দিতে পারি। এটা একটা চ্যালেঞ্জ এখানে। তারপরে হচ্ছে বাংলাদেশের এডুকেশন। আমি বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসছি, বাট এখানে আসার পরেই আমার যেটা হয়েছে, বাংলাদেশের শিক্ষার মান নিয়ে সবাই সবসময় কথা বল বলতেছে, এখনও বলে, কিন্তু এখানে আসার পরে যেটা আমি আমার বাস্তব জীবনে ফেস করেছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের শিক্ষার মান বা এখানকার মানুষ বা এখানকার ইউনিভার্সিটিগুলো বা এখানকার প্রতিষ্ঠানগুলো একেবারেই অ্যাকসেপ্ট করতে চায় না। সেটা আমার এক জীবনে একটা বড় ধাক্কা, কারণ এখানে আমাদের বাংলাদেশের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট এখানকার হয়তোবা তারা স্কুল গ্র্যাজুয়েশন হিসাবে অ্যাকসেপ্ট করে, এই আর কি। এটা একটা ধাক্কা। যারা ভালো ভালো প্রতিষ্ঠানে এখন ইউনিভার্সিটিতে পড়ছেন তারা অবশ্যই এখানে আসার আগে এই বিষয়গুলা একটু যাচাই বাছাই করে, বাংলাদেশে মেবি বাংলাদেশ থেকেও এখন আপনার সার্টিফিকেটের মান যাচাই করা যায় যে আপনি যে দেশে যাবেন আপনার স্টাডির স্ট্যান্ডার্ড ওই দেশে কতটুকু, সেটা আপনি বাংলাদেশ থেকেই জানতে পারবেন। এটা আপনার বোর্ডে গেলে আপনাকে সেটা বলে দিবে, বা কিছু কিছু হয়তো বা ওদের রুলস আছে, ওইভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি জানতে পারবেন যে আপনার স্টাডি স্ট্যান্ডার্ড কি ওই সমস্ত দেশে বা আমেরিকাতে। এটা করে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে এসে তখন আপনার আমার মতো এই হতাশ হতে হবে না। আরেকটা বিষয় হচ্ছে, যারা এখানে এসে যদি পড়াশোনা শুধু পড়াশোনা করার জন্য কেউ আসে তার জন্য ওকে, সে এখানে এসে পড়াশোনা করবে। আর যারা এমনি ফ্যামিলি ক্যাটাগরিতে আসবেন বা ভিজিট ভিসা নিয়ে আসবেন, ভিজিট ভিসা নিয়ে এসে এখানে থেকে যাওয়ার প্ল্যান করছেন, আমি জানি না এখন, কারণ ভিজিট ভিসা নিয়ে এসে থেকে যাওয়াটা এখন আমেরিকাতে অনেক কঠিন হয়ে গেছে, দিন দিন আরও কঠিন হবে। এবং আমাদের বাংলাদেশিদের জন্য প্রতিদিনই কোনো না কোনো ব্যাড নিউজ আসছে, কারণ এখানে ভিজিট ভিসা নিয়ে আসার, যে কোনো ক্যাটাগরি নিয়ে আসার, মানে নন ইমিগ্র্যান্ট যারা এখানে এসে তাদের ফিরে যাওয়ার প্রবণতা অনেক কম, যার জন্য অনেক বন্ড, অনেক রুলস আমেরিকান গভর্নমেন্ট আস্তে আস্তে তারা অ্যাপ্লাই করছেন। সো দিন দিন আরও কঠিন হবে আমেরিকাতে এসে থেকে যাওয়াটা। আর যারা লিগেল লিগেল ওয়েতে আসবেন তাদের জন্য তো অন্য একটা বিষয়, তাদের তো এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। তবে আমি মনে করি যারা ফিউচার ইন ফিউচারে আসবেন এখানে, তারা এখন থেকেই প্রস্তুতি নেন, বিশেষ করে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আপনি স্পিকিং, যে কোনো বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা ইংলিশ স্পিকিংয়ের ওপর প্রশিক্ষণ দিয়ে থাকেন। প্রশিক্ষণ বলতে কোর্স, কোচিং সেন্টার যেগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে আপনি ট্রাই করতে পারেন আপনার ইংলিশ ইংলিশ স্পিকিংটা ডেভেলপ করার জন্য। তারপরে হচ্ছে আপনি বিভিন্ন কারিগরি শিক্ষা, বিশেষ করে IT sector, পর্যটন, হোটেল ম্যানেজমেন্ট বা আদার্স যেগুলো আসলেই আপনি গুগল সার্চ করলে বা আপনি আপনার রিলেটিভ যদি কেউ থাকে তাদের কাছ থেকে খোঁজ নেবেন যে কোন ধরনের কাজ এখানে বেশি, আমেরিকাতে বেশি চাহিদা, ওই সমস্ত যে কোনো ডিপ্লোমা কোর্স করে আসলে আপনার এখানে কাজ করতে অনেক ইজি হবে, আপনি সেই সমস্ত কাজ করতে পারবেন। এটা একটা হতে পারে। আরও এখন ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাওয়া যায়, সেই সমস্ত ভিডিওগুলো দেখবেন, পরামর্শ নেবেন যারা অনেক অভিজ্ঞ এখানে থাকে, আপনাদের রিলেটিভ বা এখন রিলেটিভেরও দরকার নেই, আপনি মোবাইল হাতে নিলেই সব কিছু জানতে পারবেন আপনার কি করতে হবে না করতে হবে। এগুলো করলে আপনার আসলে আমেরিকাতে আসার পরে লাইফটা অনেক ইজি হয়ে যাবে। সেটা আমার দৃষ্টিকোণ থেকে, আমার আইডিয়া ভুল হতে পারে, কারণ বেশি দিন হয়নি আমি আমেরিকাতে আসছি। আমি যতটুকু বুঝতে পারলাম যে আসলে এগুলো যদি যাদের এখন এক দেড় বছর, দুই বছর, তিন বছর টাইম আছে বা দুই বছর তিন বছর পরে আমেরিকাতে আসবেন, তারা আপনাদেরকে এখন থেকেই প্রস্তুতি স্বরূপ এই কাজগুলো করতে পারেন। এগুলো করলে দেখবেন আস্তে আস্তে অ্যাটলিস্ট আপনি ইজি হয়ে যাবে এখানে আসার পরে। তারপর যারা ড্রাইভিং পারেন না তারা ড্রাইভিং শিখতে পারেন বাংলাদেশ থেকে। ড্রাইভিং শিখে এখানে ড্রাইভিং লাইসেন্স নেওয়াটাও অনেক কঠিন, কারণ আপনার ধাপে ধাপে এগোতে হবে। আপনার লার্নার টেস্ট, লার্নার পারমিট পাওয়ার পরে আপনি রোড টেস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রোড টেস্ট পাস করলে আপনি লাইসেন্স পাবেন। লার্নার টেস্টের জন্য আপনাকে অনেক বেশি পরিমাণ স্টাডি করতে হবে, সেটা একদমই অনলাইন এক্সাম হয়, পঁচিশটা কোশ্চেন থাকে, সেখান থেকে আপনার টোয়েন্টি টুটা কারেক্ট হতে হবে প্রশ্নের উত্তর, দেন আপনি পাশ করবেন, দেন আপনি লার্নার পারমিট পাবেন। লার্নার পারমিট পেলেই আপনি রাস্তায় ড্রাইভ করতে পারবেন। তবে সেখানে অবশ্যই আপনার পাশে যার অলরেডি তিন বছরের ড্রাইভার লাইসেন্স আছে এমন কাউকে আপনার পাশে রেখে আপনি ড্রাইভ করতে পারবেন, অন্যথায় আপনি ড্রাইভ করতে পারবেন না। লার্নার পারমিট নেওয়ার পরে আগে অনেকে, যেমন আমি লার্নার পারমিট এক্সাম দেওয়ার আগেই আমি গাড়ি প্র্যাকটিস করছি রাস্তাতে আমেরিকাতে, বাট এটা একটা রং ওয়ে। কোনো কারণে যদি আপনাকে পুলিশ ধরতে পারতো, আমাকে ধরতে পারতো, তাহলে আমি জানি না কী হতো, কিন্তু খারাপ কিছুই হতো। আপনি লার্নার পারমিট নেওয়ার পরই আপনি গাড়ি চালাতে পারবেন, এই আর কি। তো বাংলাদেশ থেকে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটা সরি ড্রাইভিংটা শিখে আসতে পারেন, তাহলে এখানে আসার পরেই আপনার ড্রাইভিং করাটা, লাইসেন্স নেওয়াটা অনেক ইজি হবে। বাট আপনাকে লার্নার পারমিট নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নিতে হবে এবং এক্সাম দিয়ে আপনাকে পাশ করতে হবে। এবং বাংলাদেশের মতো না যে আপনি হয়তো দালালদের কিছু টাকা দিলেই আপনার লাইসেন্স চলে আসবে, এমনটা না। না, আমার জানার মতো এমনটা হয় না আমেরিকাতে। সো আপনি ড্রাইভিংটা শিখতে পারেন, কারণ এখানে আপনি যদি একটা লাইসেন্স থাকে, আপনার যদি একটা গাড়ি থাকে, দেন আমেরিকা আপনার জন্য আর অনেক বেশি ইজি হয়ে যাবে, এই আর কি। এটাও করতে পারেন। আর অনেক বিষয় আছে, হয়তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটা ভিডিওতে এগুলো আমি শেয়ার করতে পারছি না। আমি নেক্সট কোনো একটা ভিডিওতে সমগ্র বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি আপনারা চান যে হ্যাঁ আমি আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করি, আমেরিকাতে আসার পরে কি করা যায়, বা আমরা কিছু বছরের মধ্যে আমেরিকাতে আসব, আমরা এখন কি করতে পারি, এটা যদি কেউ মনে করে থাকেন তাহলে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আমার ভিডিওতে কমেন্টস করেন, আমাকে লাইক, আমার ভিডিওতে লাইক দিতে পারেন, আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আমি আরও অনেক বেশি ইন্সপায়ার হব, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো, এই আর কি। তাহলে আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। বাবাই।